আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো অনেকেই কিন্তু আমাকে বলতেছেন যে ভাই Sui Wallet কীভাবে কানেক্ট করবো, Sui Wallet কীভাবে কানেক্ট করব। তো আমি আপনাদের সাথে শেয়ার করব যে Sui Wallet কীভাবে কানেক্ট করতে হবে এবং এই Sui ওয়ালেটটা কি A to Z আমি ভিডিওতে বলে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো Sui Wallet কানেক্ট করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, এই যে Sui connect your wallet যেটা লেখাটা আছে, এই লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। সিম্পলি উপরে দেখতে পারবেন your seed account, মানে আপনি যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা থেকে সিড মাইনিং করছেন ওই অ্যাকাউন্টটা এখানে আপনাকে অ্যাড করে নিতে হবে। তো অ্যাড কীভাবে করতে হয়, আমি এটা ডিসকানেক্ট করে দিলাম। তো ডিসকানেক্ট করে দিয়ে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। তো যারা এটা কানেক্ট করতে পারেন না তারা দেখুন, তাহলেই পেরে যাবেন। তো এখানে আপনাকে টেলিগ্রামের এই লোগোর উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যে টেলিগ্রাম অ্যাকাউন্ট যে নাম্বার থেকে খুলছিলেন না, ওই নাম্বারটা এখানে সিম্পলি দিয়ে নেবেন। দিয়ে নিয়ে নেক্সট ক্লিক করলেই আপনার ওই টেলিগ্রামে একটা কনফার্মেশন মেসেজ যাবে, ওটা কনফার্ম করে দিলে আপনার এটা কানেক্ট হয়ে যাবে। তো আমি এটা এগুলো করে নিচ্ছি, আপনারা এইভাবে আগে করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টটা, শিটের যে অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টটা কিন্তু কানেক্ট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে কানেক্ট করতে হবে Sui Wallet. তো Sui Wallet কানেক্ট করার জন্য আপনাকে যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনারা আপনাদের ফোনে যে কোনো ভিপিএন থাকলে সেটা আগে কানেক্ট করে নেবেন। তো ভিপিএন কানেক্ট ছাড়া কিন্তু Sui Wallet কানেক্ট করে নিতে পারবেন না, তো তার জন্য আগে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। তো ভিপিএন কানেক্ট করে নেওয়ার পর আপনারা চলে যাবেন মিসেস অথবা কিউই বাজারে। তো আমি মিসেস বাজারে আমার অন্য অ্যাকাউন্ট করা আছে, তো সেজন্য আমি কিউই বাজারে করে দেখাচ্ছি। এখানে আপনাকে লিখতে হবে OKX extension. তো OKX extension আমি লিখলাম, লিখে সার্চ দিলাম। দেওয়ার পর আপনাকে এখন OKX wallet Chrome web স্টোরে একটা ক্লিক করব। তো ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার Sui Wallet. এই এক্সটেনশনটা আপনাকে অবশ্যই আপনার ব্রাউজারে অ্যাড করে নিতে হবে প্রথমে, সেটা মিসেস ব্রাউজার হোক আর কিউই ব্রাউজার হোক। তো আপনারা যে কোনো ব্রাউজারে এটা অ্যাড করে নিতে পারবেন। তো আমি কীভাবে অ্যাড করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাড টু ক্রোম লেখাটা আছে দেখেন, এই অ্যাড টু ক্রোমে একটা ক্লিক করে অ্যাড করে নেবেন। ওকে করে দিলাম, একটু ওয়েট করলে এখানে অ্যাড হয়ে যাবে। যদি আপনারা মিসেস ব্রাউজারে করেন তাহলে কিন্তু এখানে এক্সটেনশনের আইকন থাকবে, সেখানে ক্লিক করলে OKX ওয়ালেটটা আপনারা দেখতে পাবেন। আর মিসেস কিউই ব্রাউজারে এই থ্রি ডট আইকনে ক্লিক করলেই দেখতে পাবেন। তো একটু লোড নিবে, লোডটা নিয়ে নিক, যেহেতু ভিপিএন কানেক্ট করা আছে।
তো আমার কিন্তু এখানে ওয়ালেট ক্রিয়েট অ্যাড করা কমপ্লিট। এখন আমি থ্রি ডট আইকনে একটা ক্লিক করব। তো থ্রি ডট আইকনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে দেখেন ওকে এক্সটেনশনটা কিন্তু আমার ব্রাউজারে অ্যাড হয়ে গেছে। তো ওকেএক্সটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল না, এজন্য কিন্তু ভিপিএনটা অন করতে হয়। ভিপিএন ছাড়া ওকেএক্সে আপনারা <clears throat> ঢুকতে পারবেন না, এমনকি ওকেএক্সে কোনো কিছুই করতে পারবেন না। এই জন্য আপনাকে অবশ্যই ভিপিএন অন করতে হবে। তো আপনাদের যদি ওকেএক্স ওয়ালেট থেকে থাকে, না থাকে সেক্ষেত্রে ক্রিয়েট ওয়ালেট করতে পারেন। আর যদি আপনাদের ওকেএক্স ওয়ালেট আগে থেকে ক্রিয়েট করা থাকে তো ইনপুট ওয়ালেটে ক্লিক করলেই হয়ে যাবে। তো যাদের হচ্ছে ওকেএক্স ওয়ালেটটা নাই তারা কি করবেন, এই যে ক্রিয়েট ওয়ালেটে একটা ক্লিক করবেন। তো আমি ক্রিয়েটে ক্লিক করছি, সিড প্রেস একটা ক্লিক করে দিলাম, দেন এটা নেক্সট করে দিব। এখন আমাদের একটা এখানে পাসওয়ার্ড দিতে হবে, তো পাসওয়ার্ডটা দিয়ে নিব। উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচেও সেম পাসওয়ার্ডটাই দিয়ে নেবেন, কনফার্ম পাসওয়ার্ড। দেওয়ার পর এই যে কনফার্ম যে লেখাটা আছে কনফার্ম একটা ক্লিক করে দিবেন, দিয়ে একটু ওয়েট করে নেবেন। দেন এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার নোট ডাউন শিট প্রেস এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ শো করবে, যেটা হচ্ছে 12 ওয়ার্ডের। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা এটা এই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোনে রাইখা দিবেন। তো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কেউ হারাবেন না। এই জিনিসটা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের কাছে রাইখা দিবেন। দেওয়ার পর I have noted it down, তো এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে কিন্তু যেটা করতে হবে, যে স্ক্রিনশটটা দিয়েছেন ওই ঘরে কিন্তু যে কোড ওয়ার্ডগুলো ছিল, তো ওই সিরিয়ালে যে 6 নম্বর ঘরে কোনটা ছিল, 7 নম্বর ঘরে কোনটা ছিল, 8 নম্বর ঘরে কোনটা ছিল, আশা করি বুঝতে পারতেছেন। দেখেন এখানে 6 নম্বর ঘরে কোনটা ছিল, 7 নম্বর ঘরে কোনটা ছিল, 8 নম্বর ঘরে কোনটা ছিল, এটা সিলেক্ট করে আপনার ওয়ালেটটা আগে ভেরিফাই করে নিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমার ওয়ালেট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, এখন আমি চলে যাব আমার এই শিট যে পেজটা আছে এখানে। তো আপনারা চলে আসবেন। আসার পর এখন যেটা করবেন, সেটা হচ্ছে এই যে থ্রি ডট আইকনটা আছে না, এই আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করে এই যে শেয়ার অপশনে একটা ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। তো কপি করে নিয়ে আবারও চলে যাবেন মিসেস অথবা কিমি বাজার, যে ব্রাউজারে আপনার কাজটা করতেছেন সেই ব্রাউজারে। যাওয়ার পর এটা নিউ ট্যাব নেবেন, নিয়ে ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে লিঙ্কটা ওপেন করে নেবেন। তো এখানে একটু ওয়েট করতে হবে, ভিপিএন অন রাখার কারণে কিন্তু একটু লোড নিতে পারে। তো এখন দেখেন আমার কিন্তু এই ইন্টারফেসটা ওপেন করা কমপ্লিট। এখন যেটা করতে হবে, এই যে কানেক্ট Sui ওয়ালেট, তো এখানটা কিন্তু আমি ক্লিক করব। ক্লিক করলে এই যে দেখেন Sui Wallet, এখানে একটা ক্লিক করে দিব। আচ্ছা, তার আগে যেটা করতে হবে, এই থ্রি ডট আইকনে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেবেন।
আপনারা সেটা বিশেষ বাজারে করতে পারেন, কিউবি বাজারেও করতে পারেন, সেম প্রসেস করে নিন। তো করে নেওয়ার পর আবারও কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু OKX show করতেছে। তো এখন কি করতে হবে, এই OKX এর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে আপনাকে নিয়ে চলে যাবে এক্সটেনশানে। এক্সটেনশানে আসার পর আপনারা এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, তো ওই পাসওয়ার্ডটা সিম্পলি আগে দিয়ে নেবেন। তো আমি দিয়ে নিয়ে আনলক করে নিলাম। আনলক করে নেওয়ার পর দেন এখানে দেখেন নিচের দিকে এই যে কানেক্ট চলে এসেছে। তখন কী করবেন, এই কানেক্টের উপর একটা ক্লিক করে দিবেন। একটু ওয়েট করে নেবেন। ওয়েট করে নেওয়ার পর আবারও চলে যাবেন এই শিটে। এখানে দেখেন এই যে কনফার্ম যে লেখাটা আছে না, এই কনফার্মেশনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু ওয়েট করলেই আবারও নিয়ে চলে যাবে OKX ওয়ালেটে। এবার দেখেন এখানে যে কনফার্ম আসছে, এই কনফার্মের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন যে OKX ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। তো একটু ওয়েট করবেন। তো আবারও চলে যাবেন এখানে। আসার পর এই যে দেখেন Seed Wallet কিন্তু এখানে কানেক্ট করা কমপ্লিট হয়ে গেছে। আপনি যদি অ্যাপসেও যান, আপনাদের যে Seed apps আছে ওই অ্যাপসে গেলেও দেখতে পাবেন এখানে এইরকমভাবে কানেক্ট হয়ে আছে। তো এই ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনাকে কিন্তু ভিপিএনটা কানেক্ট করতে হবে। যদি আপনি ভিপিএনটা না অন করেন তাহলে কিন্তু এই ওয়ালেটটা আপনি কানেক্ট করতে পারবেন না। তো অবশ্যই মাস্ট ভিপিএনটা কানেক্ট করে নেবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো আপডেট পাওয়ার জন্য আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে আমি লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে রাখবো। যে কোনো আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আমি সর্বপ্রথম সব আপডেট এখানে শেয়ার করে থাকি এবং সকল প্রকার ভেরিফাই প্রজেক্টগুলো শেয়ার করে থাকি। আমি যদি Seed অ্যাপসে যাই, এই যে অ্যাপসে গেলাম, দেখেন এখানে কিন্তু আমার ওয়ালেট কানেক্ট। তো আপনারা এইভাবে করে নেবেন। তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, জানাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আশা করি কথা হবে আবারও পরবর্তী ভিডিওতে।